কারো তাবেদারিতে এটা চলবে না, কারো গোলামি বাংলাদেশের মানুষ করে না।
জীবনের শেষ লগ্নে এসে কেঁদে কেঁদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিচার চাইলেন আওয়ামী লীগের বর্ষিয়ান রাজনীতিক কামাল আহমেদ মজুমদার। নিজের পরিবার ও খামারবাড়ি রক্ষায় সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। এমনকি কান্না জড়িত কণ্ঠে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছেও সুষ্ঠু বিচার প্রত্যাশায় দ্বারস্থ হয়েছেন তিনি। দলের পতনের পর আরেক দলে যোগদান দেশের রাজনীতিতে খুব সাধারণ ঘটনা হলেও কান্নাকাটি করেও বিরোধী শিবিরের কাছে নালিশ করা বিরল, যার কারণে আওয়ামী লীগের এই রাজনীতিক আলোচিত হচ্ছেন বেশি। তার প্রায় তেরো মিনিট পাঁচ সেকেন্ডের ফোনবার্তা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে কামাল আহমেদ মজুমদার জানান, সরকার পতনের পর তার ঢাকার ধামরাইয়ের এস এস অ্যাগ্রো কমপ্লেক্সে চালানো হয় ব্যাপক লুটপাট। টানা তিন দিন ধরে চলা লুটপাটে কয়েকশো লোক অংশ নেয়। লুটপাটকারীরা প্রতিষ্ঠানটির কয়েকশো গরু, ছাগল, ভেড়া, মহিষ, হরিণ, পাখি, হাঁস, মাছ, বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রসহ প্রায় ত্রিশ কোটি টাকার মালামাল লুটে নিয়ে যায়, যার ফলে তার পরিবারের পথে বসার উপক্রম হয়েছে বলেও দাবি করেন আওয়ামী লীগের এই নেতা। কামাল আহমেদ মজুমদার ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য ছিলেন। চারবারের এমপি কামাল আহমেদের জন্ম উনিশশো পঞ্চাশ সালের তেসরা মার্চ। তার পৈতৃক বাড়ি ফেনী জেলার পরশুরাম উপজেলার ভারতের সীমান্তবর্তী নিজ কালিকাপুর গ্রামে। তিনি বিএ ডিগ্রি নিয়ে স্নাতক হন। কামাল আহমেদ উনিশশো তিরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি মিরপুরের বিতর্কিত উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু বিএনপির প্রার্থী সৈয়দ মোহাম্মদ মহসিনের কাছে হেরে যান। এরপর দু হাজার আট সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে তিনি নৌকা প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হন। এরপর সরকার পতনের আগ পর্যন্ত একটানা এমপি হিসেবে নিজের অবস্থান ধরে রাখেন। তিনি শেখ হাসিনার চতুর্থ মন্ত্রিসভায় শিল্প মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দীর্ঘদিন ক্ষমতায় থেকে মিডিয়া কিংবা জনসাধারণকে খুব একটা তোয়াক্কা করতেন না কামাল মজুমদার। দু হাজার বারো সালের জানুয়ারি মাসে মিরপুরের মণিপুর হাই স্কুল অ্যান্ড কলেজে তিনি আরটিভির সাংবাদিক অপর্ণা সিংহ এবং ক্যামেরাম্যান সৈয়দ হায়দারকে লাঞ্ছিত করেন। অতিরিক্ত টাকা আদায়ের বিষয়ে প্রতিবেদন তৈরির জন্য ওই স্কুলে গিয়েছিলেন সাংবাদিকরা। সেই সময় কামাল আহমেদ ছিলেন মণিপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। দু হাজার চোদ্দ সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনের প্রচারের সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন তাকে জরিমানাও করেছিল। বিতর্কিত নির্বাচনে নির্বাচিত হওয়ার পর তিনি মিরপুরে তার অফিসে সামাজিক বিচার কমিটি নামে একটি বিচার বহির্ভূত আদালত প্রতিষ্ঠা করেন, যেখানে ইচ্ছেমাফিক শাসন শোষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। কামাল আহমেদের এই আদালতকে বেআইনি বলে আখ্যায়িত করতেও ছাড়েননি মিরপুর থানার কর্মকর্তারা, কেননা সেটি প্রচলিত আইনের বাইরে গড়ে উঠেছিল। টানা পনেরো বছর ধরে ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য থাকাকালে কামাল আহমেদ মজুমদারের আস্থাবর সম্পদের পরিমাণ বেড়েছে সাত গুণের বেশি। আওয়ামী লীগ সরকারের শিল্প প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকার সময় তার বার্ষিক আয় দেড় দশকে বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। নির্বাচনী হলফনামায় কামাল আহমেদ মজুমদারের পেশা উল্লেখ করা হয়েছে ব্যবসা, কৃষি, মৎস্য ও খামার। দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনের আগে দেওয়া হলফনামায় বার্ষিক আয় তিপ্পান্ন লাখ টাকার কিছু বেশি দেখিয়েছিলেন তিনি। আর সর্বশেষ হলফনামায় তা দেখান এক কোটি পনেরো লাখ টাকার বেশি। এসবের পাশাপাশি এই আওয়ামী লীগ নেতার আস্তাবর সম্পদও বেড়েছে সাত গুণ। দু হাজার আট সালের হলফনামায় নিজের নামে বাইশটি মামলার কথা উল্লেখ করেন তিনি। সর্বশেষ হলফনামায় একুশটি মামলা থেকে অব্যাহতি পাওয়ার কথা জানান। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইন, বিস্ফোরক দ্রব্য আইন, হত্যা চেষ্টা, জরুরি বিধিমালা ও আয়কর অধ্যাদেশের মামলা ছিল। অভিযোগ আছে, ক্ষমতা আর অর্থের জোরে মামলা থেকে খালাস পেয়ে যান কামাল আহমেদ।